নিমপ্লেক্স, বিশুদ্ধ রক্ত, নির্মল ত্বক, সুস্থ জীবন। প্রাচীন আয়ুর্বেদিক সূত্রে তৈরি নিমপ্লেক্স এখন হয়ে উঠছে স্বাস্থ্য সচেতন মানুষের প্রথম পছন্দ। এটি প্রস্তুত করেছেন এসবি ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, রাজশাহী, বাংলাদেশ। নিমপ্লেক্স শুধু রক্ত পরিশোধক নয়, বরং ভেতর থেকে সুস্থতা ফিরিয়ে আনার সম্পূর্ণ সমাধান। কি কি সমস্যায় কার্যকর? রক্তদোষজনিত রোগ, বিভিন্ন চর্মরোগ, ব্রণ ও ত্বকের বাগ, যৌন রোগ, প্রমেহ ও প্রদর সমস্যা, যকৃতের জটিলতা, পিত্তদোষ, বাত, জ্বালা ও ব্যথা। আরজি বিশেষ উপকারিতা: শরীরের বল বীর্য বৃদ্ধি, মুখমণ্ডলে স্বাভাবিক কান্তি বৃদ্ধি, দেহকে রাখে প্রাণবন্ত, হালকা ও সতেজ। সম্পূর্ণ হার্বাল, নিরাপদ ও প্রমাণিত আয়ুর্বেদিক রসায়ন। নিয়মিত সেবনে অনুভব করুন পরিষ্কার রক্ত, পরিষ্কার ত্বক, সুস্থ দেহ ও আত্মবিশ্বাসী জীবন।